কিচেন, ডাইনিং কিংবা হোক ঘরের দেওয়াল, লাগবে না আর কোনো ড্রিল মেশিন, ফুটো করতে হবে না কোনো দেওয়াল, লাগবে না কোনো পেরেক। নিয়ে আসবো এমনই একটা ম্যাজিক হুক যেটা দেওয়ালে আটকে দেবো খুব সহজভাবে। তো চলো সেই প্রোডাক্টটাই আমি তোমাদেরকে আজকে দেখাই। তো নিয়ে চলে এসেছি সেই ম্যাজিক হুক, আর এটাকে আমি তোমাদের সামনে আনবক্স করব আর দেখাবো যে এর মধ্যে কি আছে। এই যে বেরিয়ে গেল প্রোডাক্টটা, এই দেখো এখানে টোয়েন্টি পিস লেখা রয়েছে। তো চলো এটা আমি কেটে বার করি, করে তোমাদেরকে দেখাই। এই দেখো মুখটা স্টিলের আর বডিটা পুরো প্লাস্টিকের, পেছনে আঠা দেওয়া রয়েছে আর এখানে একটা স্টিকার আছে। এই স্টিকারটা তুলে দেওয়ালে আটকে দিতে হবে আর এটা সুন্দরভাবে আটকেও যাবে। তারপর তোমাদের পছন্দের মতো জিনিস এর মধ্যে আটকে নিতে পারবে। তো হলো না খুব সুন্দর একটা জিনিস। তবে একটা কথা তোমাদের বলবো, এই স্টিকারটা যেখানেই লাগাবে সেই দেওয়ালটাকে একটু ভালো করে মুছে নেবে, কারণ দেওয়ালে যদি ধুলোবালি থাকে তাহলে আঠাটা ভালো করে লাগবে না, সেহেতু দেওয়ালটা মুছে নিলে ভালোভাবে এটা আটকে যাবে। তো চলো এটা একটা দেওয়ালে লাগাই আর তোমাদেরকে দেখাবো যে এটা কিভাবে কাজ করে।
তো এটা লাগাবার আগে এই জায়গাটা ভালো করে মুছে নিতে হবে। তারপর এটা থেকে এই স্টিকারটা তুলে দিতে হবে। এই দেখো এরমভাবে স্টিকারটা আমি তুলে নেব। স্টিকারটা তুলে নিলাম। এবার চলে যাব দিয়ালে। প্রথমে দিয়ালটাকে মুছে নিয়েছি, তারপর স্টিকারটাকে তুললাম। এবার এটাকে দিয়ালে লাগিয়ে দেবো। এই যে চেপে বসিয়ে দিলাম, এটা দিয়ালে লেগে গেল। তো দিয়াল ফুটো করতে লাগলো না, আমার হুকটা বসে গেল। এবার আমি এতে একটা ফটো ফ্রেম লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ফটো ফ্রেম নিয়ে চলে এসেছি, এবার এটাকে ঝুলিয়ে দেবো। তো দেখো কত সুন্দর লাগছে, দেখেছো কত সুন্দর লাগছে? ড্রিল মেশিনও লাগলো না, দেয়ালও ফুটো করতে হলো না। কি সুন্দর ঠাকুরের ফটোটা আমরা দেয়ালে লাগিয়ে ফেললাম। এটা তো একটু হালকা, তো চলো একটু ভারী জিনিস লাগিয়ে দেখি হুকটা কেমন কাজ করে। তো এবার এই ভারী প্লে বাটনটা দেয়ালে ঝুলিয়ে দেখাবো। তো প্রথমে এটাকে ওজন করে নিই। তো দেখো এটা জিরো করা রয়েছে। এবার এই প্লে বাটনটাকে চাপিয়ে দিলাম। তো চলো এবার এটাকে টানিয়ে দেখি যে হুকটা এই ওজনটাকে নিতে পারছে কিনা। তো কেমন লাগছে? দারুণ না? এইটাও কিন্তু মাইওয়ে ইউটিউব চ্যানেলের প্লে বাটন। এটা হচ্ছে golden play button, silver play button বাইরে রয়েছে। তো বন্ধুরা দেখতেই পেলে আমি একটা ভারী প্লে বাটন এই হুকে ঝুলিয়ে দিলাম। কোনো ড্রিল মেশিনও লাগলো না আর দেয়ালও ফুটো করতে হলো না। এই হুকগুলো খুবই শক্তিশালী, খুব দারুণ জিনিস একটা। যারা দেয়াল ফুটো করতে চাইছো না তারা কিন্তু এই ধরনের হুক ব্যবহার করতে পারো।
বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে এই হুকটা কতটা শক্তিশালী। তোমরা যদি এটা কেউ পারচেস করতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টে এর লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা পারচেস করতে পারো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও, আর এই ধরনের মজার মজার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। যদি ভিডিওটা তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।